আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, এই মুহূর্তে রংপুর, দিনাজপুর এবং রাজশাহী, পঞ্চগড়ে এবং আমার ভোলাতেও কিন্তু খুবই তীব্র শীত এবং শৈত্যপ্রবাহ চলে। অবশ্যই সবাই এই মুহূর্তে সাবধান অবলম্বন করবেন, ঠান্ডা লাগেন না ভাই। বিশেষ করে রংপুর কিন্তু আপনার 4 ডিগ্রি বা 5 ডিগ্রি মেবি সেলসিয়াস তাপমাত্রা একেবারে একেবারে বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে এইবারই শৈত্যপ্রবাহ এবং আরও কয়েকদিন থাকতে পারে। আকাশের অবস্থা তেমন ভালো নেই। তো সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে রংপুর রাইডার্স ভার্সেস চট্টগ্রাম রয়্যালসের যে ম্যাচটি ছিল, ভাই বিশ্বাস করেন এই ঠান্ডার ভিতরে একটা অ্যামেজিং একটা পারফরমেন্স দেখছি এবং অ্যামেজিং একটা গরম ম্যাচ দেখেছি। ডেফিনেটলি ঠান্ডার ভিতরে আরেক মানে শৈত্যপ্রবাহের ভিতরে আরেক তাপ ধাবো ধাবো একটা ম্যাচ দেখেছিলাম। যেমনিভাবে আমাদের মুস্তাফিজুর রহমান ILT20 সেরে কয়েকদিন বিশ্রামে যায়া তারপর তিনি নিজেকে ঝালিয়ে নিয়ে আজকে ঠিক মানে প্রত্যাবর্তন করে এবং দলের হয়ে উইকেট পান এবং দুরন্ত বোলিং ছিল এবং দুরন্ত বোলিংয়ের কারণে 103 রান টার্গেট দেন চট্টগ্রাম রয়্যালসের। চট্টগ্রাম রয়্যালসের এই মুহূর্তে তারা ব্যাক ফুটে চলে গেছে, কারণ তাদের এই মুহূর্তে মালিক নাই, সেই দায়িত্ব নেয় চট্টগ্রাম রয়্যালসের বিসিবি। এবং চট্টগ্রাম রয়্যালসের ভালো ভালো প্লেয়ারও নাই এই মুহূর্তে। শুধুমাত্র এক নম্বর ভালো প্লেয়ার, লেটেস্ট প্লেয়ার আমি মনে করি নাইম শেখ, এবং নাইম শেখের যে পারফরমেন্স, আসলে তার পারফরমেন্স অনুযায়ী তিনি ভালো করেছেন, তারই বেশি রান এই 103 রানের ভিতরে। তো অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে আপকামিং ম্যাচের জন্য। তো আজকের ম্যাচটি ভেরি অ্যামেজিং ছিল রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ ছিল। তো এই প্রথম ম্যাচের দুজন প্লেয়ার কিন্তু মাঠ মাতাচ্ছেন, বেটার ডেভিড মালান ফরচুন বরিশাল হয়ে গেছেন এবং এই বছর রংপুর হয়ে খেলেন, এবং লিটন যাকে আমরা ভাবছিলাম যে নিলামে তার বেশি রান হবে, আসলে সেটা হলো না, কিন্তু তিনি মাঠের ময়দানে কাজে কর্মে বাস্তবায়ন করেছে এবং 47 রান করছেন মেবি 170-80 স্ট্রাইক রেটে 30 বলে। কিন্তু লিটনের বদ অভ্যাস কি ভাই জানেন, যখন 50 রান করবেন, যখন 100 করবেন, তখন তার অভ্যাস হচ্ছে উপরে উঠিয়ে দেওয়া বা কোনো একটা কাঞ্চিতে কুঞ্চিতে উঠিয়ে দেওয়া। এটা আসলে এক্সপেকটেশন করিনি। যাই হোক, আপকামিং ম্যাচের জন্য আপনি একটু সতর্ক হয়ে একটু খেলেন ভাই, আপনার দ্বারা সবাই আপনার ফ্যান ফলোয়ার্সরা অন্তত পক্ষে খুশি হতো যদি আপনার 50+ রানটা হতো। তো ডেভিড মালান 50+ রান করেছেন, দুজন কাভার করেছেন অলরেডি ম্যাচটা এবং ফিনিশিং রোল। এবং এই রংপুর রাইডার্স 2017 সালে তাদের আর কি চ্যাম্পিয়ন্স হয়েছে, সেইবারই কিন্তু মাশরাফি বিন মুর্তজা ছিল এবং বিতর্ক এক বিপিএল ছিল গত 2020 সালে রংপুর রেঞ্জার্স, সেইবারই কিন্তু বিতর্ক হয়েছে। এবং রংপুর প্রেমীরা, উত্তরাঞ্চল উত্তরবঙ্গের এই টিমটি আসলে খুবই খেলাপ্রেমিক, সেজন্যই তারা গ্লোবাল স্টেজও কাঁপায়। এই বছর কিন্তু চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য আমি মনে করি রংপুরই মানায়। আরেকটি দল হচ্ছে ঢাকা ক্যাপিটালস, রাজশাহী ওয়ারিয়র্স। এই তিনটের ভিতরে আমার মনে হয় এবার রংপুর চ্যাম্পিয়ন্স হতে পারবে।
এবং রংপুর তাদের দল গঠন করা হয়েছে 2012 সালে। উত্তরবঙ্গের এই দলটির জন্য সকলেই আশা ভরসা করে রাখছে যাতে এই উত্তরবঙ্গের এই দলটি চ্যাম্পিয়ন্স হয়। গত ফ্র্যাঞ্চাইজি গত বছর দেখেন ভাই, বরিশাল রংপুরকে, রংপুর হাড্ডাহাড্ডি একটা খেলা হয়েছিল এবং সেইবার বরিশাল মানে আনবিটেন থাকতো যদি রংপুর না হারাতো। সেইবারের মতো এই আজকে ম্যাচটি দেখলাম, ডেফিনেটলি এই সত্য প্রবাহের ভিতরে একটি গরম ম্যাচ দেখেছি। Amazing, congratulation Rangpur.